হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব সম্রাট অশোক সম্পর্কে, অর্থাৎ মৌর্য সম্রাট অশোক যে মানে তার যে অবদান রয়েছে, অর্থাৎ ভারত বা যে বিশ্বের ইতিহাসে যে মৌর্য সম্রাট যে ছিলেন অশোক, তার যে অবদান রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত বলা যায় যে এই যে সম্রাট অশোক রয়েছেন, এই অশোকের আমলের যদি একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলি বা যুদ্ধের কথা বলি, সেটি ছিল হচ্ছে যে কলিঙ্গ যুদ্ধ। অর্থাৎ সম্রাট অশোকের আমলে প্রথম এবং শেষ যুদ্ধ ছিল কিন্তু এই কলিঙ্গ যুদ্ধ, এবং এই কলিঙ্গ যুদ্ধের ফলেই কিন্তু তার মনে একটা কিন্তু বিরাট পরিবর্তন এসেছিল। সেটা হচ্ছে এই কলিঙ্গ যুদ্ধের ফলে কি হয়েছিল যে এত যে ক্ষয়ক্ষতি হয়েছিল, এত যে রক্তাক্ততা যে মানে দেখা দিয়েছিল আর কি, তো এর জন্য কিন্তু সম্রাট অশোকের মনে কিন্তু একটা বিরাট পরিবর্তন এসেছিল, এবং যার জন্য তিনি কি করেছিলেন যে যুদ্ধনীতি ত্যাগ করে তিনি কি করেছিলেন যে ধর্ম বিজয় নীতি কিন্তু গ্রহণ করেছিলেন। তো তার সম্পর্কে আরও যেগুলি রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমত এই যে যে তার সম্পর্কে কি মানে কি কি আরও রয়েছে সেটা প্রথমে একটু জেনে নিই। দেখো, এই যে সমগ্র বিশ্ব যে ইতিহাসের পাতায় কিন্তু অশোকের নাম যে সব আর কি মহিমায় কিন্তু ভাস্কর হয়ে আছে। অর্থাৎ মানে মৌর্য আর যদি সাম্রাজ্যের মধ্যে বলি, প্রথমত যে চন্দ্রগুপ্ত মৌর্যের তো রয়েছেই, তিনি আর কি যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন। তারপরে বলা যায় যে সম্রাট অশোকও অশোকের অবদানও কিন্তু এই মৌর্য যুগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো বিভিন্ন ঐতিহাসিক তাকে যে কনস্টাইন, এছাড়াও যে মার্কস অরেলিয়াস, এছাড়াও আলেকজান্ডার, বিভিন্ন যে ঐতিহাসিকরা ছিলেন তারা কিন্তু যে মানে প্রমুখ আর কি উল্লেখযোগ্য নরপতিদের সঙ্গে তুলনা করেছেন, কিন্তু বাস্তব বিচারে অশোকের কাছে তাদের যে গৌরব যে স্থান ছিল সেটা হয়ে ওঠে, ঠিক আছে। এছাড়াও আর যে অশোক সম্পর্কে কিন্তু বিভিন্ন তথ্য রয়েছে, কিভাবে তিনি আর কি যে মানে মানে যুদ্ধ যে যুদ্ধনীতির পরিবর্তে তিনি কিভাবে যে ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিলেন, এছাড়াও তিনি কি কি করেছিলেন সেই ধর্ম প্রচারের জন্য, বা কি কি তিনি যে ব্যবস্থাগুলি, কি কি সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, কি কি আর কি তিনি কি মানে কি কি তিনি করেছিলেন সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমত বলা যায় যে তিনি যে যুদ্ধ জয়ের পরিবর্তে যে আর কি যুদ্ধনীতির পরিবর্তে যে ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিলেন, সেক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, এই যে সম্রাট মৌর্য সম্রাট যে ছিলেন আর কি যে অশোক, যে একজন যে রণনিপুণ যে যোদ্ধা ছিলেন, এছাড়াও বলা যায় যে সে বিষয়ে মানে কোনো সন্দেহ নেই, সেটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ তিনি যে একজন রণনিপুণ যে যোদ্ধা ছিলেন সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহের কথা কিন্তু এখানে বলাই যায় না। তো সিংহাসনে আরোহণের অল্প দিনের মধ্যেই কি হয়েছিল যে চোল, পাণ্ড্য, কলিঙ্গ মিত্র শক্তিতে কলিঙ্গ যুদ্ধে যে আর কি পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের যে নিরাপত্তা বিধান করে। এরপর কি অনায়াসে তিনি সমগ্র কিন্তু যে দক্ষিণ ভারতের কিন্তু নিজ অধিকারে আনতে পারেন। কিন্তু মানে তিনি কি করেছিলেন সম্রাট অশোক এটা না করে তিনি কি করেছিলেন যে তা না করে তিনি কিন্তু চিরদিনের মতে সেই যুদ্ধনীতি কিন্তু ত্যাগ করে শান্তি, মৈত্রী, এছাড়াও যে বিশ্ব ভ্রাতৃত্বের যে আদর্শ প্রচারে কিন্তু তিনি ব্রতী হয়েছিলেন। এছাড়াও বলা যায় যে সম্রাট অশোক যে ছিলেন তিনি কি করেছিলেন যে ধর্মবিজয়ী রাজর্ষি অশোকে পরিণত হন এবং সমগ্র যে বিশ্বের রাজতন্ত্রের ইতিহাসে তিনি এক নব যে চেতনার কিন্তু সঞ্চার করেন। অর্থাৎ আমি প্রথমেই কি বললাম যে কলিঙ্গ যুদ্ধের ফলেই কিন্তু, অর্থাৎ কলিঙ্গ যুদ্ধে এত ক্ষয়ক্ষতি হয়েছিল, এত লোকের মৃত্যু, এত রক্ত দেখে সম্রাট অশোকের মনে কিন্তু একটা বিরাট পরিবর্তন এসেছিল এবং সেই পরিবর্তনের ফলেই তিনি কি করেছিলেন যে যুদ্ধনীতি ত্যাগ করে, অর্থাৎ এখানে বলাই হয়েছে যে তিনি কিন্তু সমগ্র যে দক্ষিণ ভারত কিন্তু নিজের অধিকারে আনতে পারতেন, কিন্তু তিনি সেটা কিন্তু করেননি। তিনি কি করেছিলেন যে যুদ্ধনীতি ত্যাগ করে দিয়েছিলেন এবং সমাজে যে শান্তি, মৈত্রী এগুলো আর কি যে আদর্শ প্রচার করতে তিনি কিন্তু শুরু করে দিয়েছিলেন। তো এটা হচ্ছে যে তিনি যে যে তার যে যুদ্ধ জয়ের পরিবর্তে যে ধর্ম বিজয় ছিল সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো তার যে নতুন যে রাজাদর্শ, অর্থাৎ যে তার যে আদর্শগুলি ছিল, রাজ যে আদর্শগুলি ছিল সেটা কি রয়েছে দেখো। মূলত এখানে বলা হয়েছে যে বিশ্ব ইতিহাসে সম্রাট অশোকেই কিন্তু প্রথম এক ধরনের রাজাদর্শ তুলে ধরেন। এছাড়াও তিনি আর কি রাজপথকে উপভোগ, বিলাস ব্যসন বা যে স্বার্থ সিদ্ধির উপায় বলে মনে করতেন না। তার কাছে কি ছিল, রাজপথ ছিল জনকল্যাণ ও যে মানব হিতৈষ হিতৈষণার আর কি যে সুযোগ ছিল। অর্থাৎ তিনি কি করতে চেয়েছিলেন, রাজপথে আর কি ছিল তার জন্য কিন্তু জনগণের যে কল্যাণ করার জন্য, ঠিক আছে। এছাড়াও বলা যায় যে প্রজাবর্গকে নিজ সন্তান বলে ঘোষণা করা এবং পুরো রাষ্ট্র যে যন্ত্রকে প্রজা কল্যাণে নিয়োজিত করে জনকল্যাণের কিন্তু জন্য এক নতুন কিন্তু আদর্শ কিন্তু তিনি তুলে ধরেছিলেন। এছাড়াও বলা যায় যে তিনি নিজেদের নিজেকে হচ্ছে যে প্রজাদের কাছে ঋণী বলে মনে করেন এবং প্রজাদের মঙ্গলের মঙ্গলেই আর কি এই ঋণ তিনি পরিশোধ হতে পারে। অর্থাৎ তিনি কি বলেছিলেন, তিনি হচ্ছে যে বলেছিলেন নিজেকে প্রজাদের কাছে ঋণী বলে মনে করতেন এবং তিনি এই ঋণ কিভাবে শোধ করবে বলছিলেন যে প্রজাদের মঙ্গল সাধনের মাধ্যমে বা প্রজাদের জন্য মঙ্গল করে তিনি কি করতে চেয়েছিলেন যে তার এই ঋণ যে তিনি নিজেকে যে প্রজাদের কাছে ঋণী আর কি মনে করেছিলেন সেটা প্রজাদের মঙ্গল করেই কিন্তু তিনি কি এই ঋণের যে শোধ করতে চেয়েছিলেন বা যে পরিশোধ করতে কিন্তু চেয়েছিলেন।
এছাড়াও বলা যায় যে অধ্যাপক যে ছিলেন কৌশাম্বী, তার মতে কিন্তু রাজকর্তব্যের মধ্যে যে চুক্তিত্বের যে বীজ সেটা কিন্তু নিহিত আছে, এটা কিন্তু যে ডিডি কোশাম্বী যে ছিলেন তিনি কিন্তু বলেছেন বা তার মতে কিন্তু এটা বলেছেন, ঠিক আছে। তো এখানেই হচ্ছে যে তার যে নতুন রাজা দর্শন সম্পর্কে কিন্তু এটা বলা হয়েছে। এবার দেখো যে নেক্সট কি রয়েছে। তো নেক্সট হচ্ছে যে প্রজাবৎসল যে শাসক, সেই হিসাবে কিন্তু যে শাসকের মধ্যে আর কি কি বলা হয়েছে দেখো। প্রথমত এখানে বলা হয়েছে যে পিতৃত্ববোধের মহান আদর্শে তিনি আর কি অনুপ্রাণিত হলে প্রজা কল্যাণের জন্য তিনি কি করেছিলেন যে রাজপথ নির্মাণ করেছিলেন। এছাড়াও রাস্তার দুপাশে ছায়াপথ ছায়াপথ যে বৃক্ষরোপণ করেছিলেন। এছাড়াও বিভিন্ন জায়গায় কূপ খনন করেছিলেন, পাঠশালা নির্মাণ করেছিলেন, চিকিৎসালয় স্থাপন করেছিলেন। তো তিনি প্রজাদের কল্যাণের জন্য কিন্তু বিভিন্ন আদর্শগুলি গ্রহণ করেছিলেন বা বিভিন্ন কিন্তু যে মানে বিভিন্ন জিনিস আর কি করেছিলেন, যেমন পাঠশালা থেকে শুরু করে সেখানে চিকিৎসালয়, এছাড়াও কূপ খনন করেছিলেন, রাস্তার দুপাশে গাছ বৃক্ষরোপণ অর্থাৎ গাছ লাগিয়েছিলেন, রাজপথ নির্মাণ করেছিলেন। তো তিনি এগুলি কিন্তু করেছিলেন যে প্রজা কল্যাণের জন্য। এবং আগের পয়েন্টেতে আমরা ডিসকাস করলাম যে তিনি নিজেকে হচ্ছে যে প্রজা প্রজাদের কাছে আর কি ঋণী বলে মনে করতেন এবং সেই ঋণ তিনি কিভাবে শোধ করতে চেয়েছিলেন যে প্রজাদের মঙ্গল সাধনের মাধ্যমে কিন্তু তিনি সেই ঋণ কিন্তু শোধ করতে চেয়েছিলেন। তো এখানেও তিনি কিন্তু প্রজা কল্যাণের জন্য বিভিন্ন কিন্তু যে আর কি মানে বিভিন্ন কিন্তু জিনিস স্থাপন করেছিলেন। এছাড়াও বলা যায় যে কেবলমাত্র যে মানুষের জাগতিক কল্যাণ সাধনই নয়, তাদের যে পরলৌকিক মঙ্গল সাধনে ব্রতী হয়েও তিনি কিন্তু যথার্থ যে পিতার দায়িত্ব পালনে কিন্তু সচেষ্ট হয়েছিলেন। শুধু কিন্তু যে মানুষের যে মানে জাগতিক কল্যাণ অর্থাৎ যে এই লোক সম্পর্কে বা যে ইহলোক সম্পর্কে কিন্তু যে কল্যাণ সাধনই নয়, মানুষ যাতে যে পারলৌকিক অর্থাৎ পরলোকেও যাতে আর কি যে মঙ্গল সাধন থাকে সেই বিষয়েও কিন্তু তিনি যথেষ্ট আর কি সচেষ্ট ছিলেন। তো মানে তার যে ধর্মটা ছিল, তিনি যে এই যে যুদ্ধনীতির পরিবর্তে যে ধর্ম বিজয় নীতি শুরু করেছিলেন বা যে তিনি যে যুদ্ধনীতি যে ত্যাগ করে নিয়েছিলেন এর পরিবর্তে যে ধর্ম বিজয় নীতি গ্রহণ করে নিয়েছিলেন, তো এত যে বড় সাম্রাজ্য ছিল মৌর্য সাম্রাজ্য, সেই এত বড় সাম্রাজ্যে কিন্তু সম্রাট অশোক কিন্তু একাই সেই ধর্ম প্রচার করতে পারতেন না। তার জন্য তিনি কি করেছিলেন, বিভিন্ন হচ্ছে শ্রেণীর কর্মচারী বা বিভিন্ন কর্মচারী বা বিশেষ যে এক ধরনের কর্মচারী কিন্তু নিয়োগ করেছিলেন। তো সেক্ষেত্রে দেখো কোন কোন কর্মচারী তিনি আর কি নিয়োগ করেছিলেন, যেমন রাজউক, জুত, এছাড়াও যে মহামাত্র, বিশেষভাবে কিন্তু ধম্ম মহামাত্র, অর্থাৎ এই রাজউক জুতরা যারা ছিল তারা কিন্তু বলা যায় যে কর্মচারী, এবং বিশেষ ধরনের যে কর্মচারী ছিল তারা কিন্তু ছিল এই যে ধম্ম মহামাত্ররা। তিনি কিন্তু প্রমুখ যে কর্মচারীদের কিন্তু নিয়োগ করেছিলেন এবং যে তার একার পক্ষে যেহেতু এত বড় সাম্রাজ্যে তার ধর্ম প্রচার করা কিন্তু সম্ভব ছিল না, তার জন্য তিনি কিন্তু বিভিন্ন যে কর্মচারীদের কিন্তু নিয়োগ করেছিলেন, যার মধ্যে একজন অন্যতম ছিল হচ্ছে প্রধান যে ধম্ম মহামাত্র।
ঠিক আছে, এক্ষেত্রে দেখো বলা হয়েছে রাজকর্মচারীদের ওপর তিনি প্রজাবর্গের যে ইহলৌকিক এছাড়াও যে পারলৌকিক বা যে পরলৌকিক কল্যাণের দায়িত্ব অর্পণ করেছিলেন এবং স্ত্রী জাতির কল্যাণের জন্য তিনি কি করেছিলেন, স্ত্রী অধ্যক্ষ মহামাত্র মানে নামে আর কি যে কর্মচারী আর কি নিয়োগ করেছিলেন। অর্থাৎ আমি বললাম যে তার একার পক্ষে যেহেতু সাম্রাজ্যে এত বড় সাম্রাজ্যে ধর্ম প্রচার করাটা সম্ভব হয়নি, তিনি বিভিন্ন শ্রেণীর কারিগর নিয়োগ যে কর্মচারী আর কি নিয়োগ করেছিলেন। তো সেক্ষেত্রে তিনি বলেছেন, তো এদের তো কাজের কথা তিনি বলেছিলেন, তো তাদের কাজ ছিল হচ্ছে প্রজাদের মানে যে সেই মানে বৌদ্ধ ধর্মের প্রচার করা, বিভিন্ন সাম্রাজ্যের বিভিন্ন স্থানে গিয়ে গিয়ে কি প্রজাদেরকে যে বৌদ্ধ ধর্মের যে শিক্ষাগুলি রয়েছে সেগুলি বা তার যে বাণীগুলি রয়েছে সেগুলি প্রচার করা এদের বলা যায় যে অন্যতম প্রধান একটি কাজ ছিল। এছাড়াও বলা যায় যে এই যে ধম্ম মহামাত্রদের কাজ ছিল হচ্ছে প্রজাদের ইহলোক সম্পর্কে এবং পরলোক সম্পর্কে তাদের মধ্যে যে মঙ্গল সাধনের জন্য আর কি কাজ করা, এই ধম্ম মহামাত্রদের আরেকটি অন্যতম কাজ ছিল। তো এভাবে কিন্তু যে মানে ধম্ম মহামাত্রদের কিন্তু বিভিন্ন আর কি তিনি কিন্তু যে তাদের কাজের কথা কিন্তু বলেছিলেন। এছাড়াও বলা যায় যে যে স্ত্রী জাতির কল্যাণের জন্য বিশেষভাবে স্ত্রীদের জন্য তিনি কি করেছিলেন যে স্ত্রী ধম্ম মহামাত্র নামে কিন্তু যে আর কি নিয়োগ করেছিলেন, স্ত্রী অধ্যক্ষ যে ধম্ম মহামাত্র ছিল সেটা কিন্তু তিনি আর কি নিয়োগ করেছিলেন। তো এটাই ছিল যে তার যে প্রজাবৎসল যে শাসকের যে মানে রয়েছে শাসক সম্পর্কে কি বলা, এই পয়েন্টে কিন্তু এটাই ছিল। তো নেক্সট রয়েছে হচ্ছে মানব প্রেমিক। এটা আগের পয়েন্টটাতে ছিল তিনি যে যেহেতু তার একার পক্ষে এত বড় সাম্রাজ্যে যে ধর্ম প্রচার করা সম্ভব না, তার জন্য তিনি বিভিন্ন শ্রেণীর যে কর্মচারী নিয়োগ করেছিলেন। এখানে বলা হয়েছে যে মানব প্রেমিক সম্পর্কে, অর্থাৎ এখানে তিনি বলেছেন তার যে জনহিতৈষণা কেবলমাত্র নিজ রাজ্যের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না, তিনি কিন্তু যে বহির্বিশ্বের অন্যান্য স্বাধীন রাজ্যেও কিন্তু তা সম্প্রসারিত হয়েছিল। অর্থাৎ তিনি যে তার যে এই যে মানে মানে তার যে জনগণের প্রতি একটা যে তাদের যে প্রজা কল্যাণের যে একটা কথা তিনি বলেছেন, সেটা কিন্তু শুধু তার কি নিজের রাজ্যের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না। তিনি কি করেছিলেন বহির্বিশ্বের অর্থাৎ তার রাজ্যের বাইরেও কিন্তু বিভিন্ন জায়গায় আর কি যে মানে অন্যান্য স্বাধীন রাজ্যেও কিন্তু তা সেটা কিন্তু তার প্রজা কল্যাণের কথা কিন্তু তিনি বলেছেন। এছাড়াও বলা যায় বলা হয়েছে যে কেবলমাত্র মানুষই নয়, বিশ্ব ইতিহাসের পাতায় তিনি কিন্তু প্রথম নরপতি যিনি পশু পক্ষীর চিকিৎসা মঙ্গল সাধনের ব্রতী হয়েছিলেন। অর্থাৎ তিনি কিন্তু শুধু যে মানুষের কথাই বলেননি সেখানে, সেখানে হচ্ছে যে নরপতি এবং পশু পক্ষীর চিকিৎসা ও মঙ্গল সাধনের কথাও কিন্তু এখানে বলেছেন।
এক্ষেত্রে বলা হয় যে পশু হত্যার পরিমাণ যে সীমান্বিত করেন এবং প্রকৃত যে মানবপ্রেমিক ও রাজর্ষি অশোক যে শান্তি, মৈত্রী এবং প্রেমের ওপর কিন্তু ভিত্তি করে নতুন ধরনের পররাষ্ট্র নীতিগুলি কিন্তু প্রবর্তন করেন। এক্ষেত্রে বলা হয়েছে যে ভারত এবং ভারতের বাইরে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে তিনি মৈত্রীর বন্ধনে কিন্তু আবদ্ধ হয়েছিলেন। তিনি কি করেছিলেন যে কেবলমাত্র নিজ রাজ্যের মধ্যেই কিন্তু তার যে এই প্রজা প্রজাদের কল্যাণ সাধন এটা কিন্তু সীমাবদ্ধ ছিল না নিজ রাজ্যের মধ্যেই, তিনি বহির্বিশ্ব অর্থাৎ বাইরের বিভিন্ন যে অন্যান্য যে স্বাধীন রাজ্যগুলি ছিল সেগুলিতেও কিন্তু তিনি তা সেটা সম্প্রসারই কিন্তু করেছিলেন। ঠিক আছে, এছাড়াও এক্ষেত্রে আরও বলা যায় যে বৌদ্ধ ধর্ম প্রচার, এবার হচ্ছে যে কিভাবে তিনি বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন এবং আর আরও কি আর কি রয়েছে, যেমন বলা যায় যে ভারত এক ভারতের এক ক্ষুদ্র অঞ্চলে যে সীমাবদ্ধ বৌদ্ধ ধর্মকে তিনি হচ্ছে যে বিশ্ব ধর্মে কিন্তু রূপান্তরিত করেছিলেন। এছাড়াও তার যে অক্লান্ত চেষ্টার ফলে কিন্তু এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু গৌতম বুদ্ধের যে প্রেম, শান্তি, সৌ যে সৌহার্দ্যের যে আদর্শ সেটা কিন্তু বিস্তৃত হয়েছিল। অর্থাৎ তার যে সম্রাট অশোক ছিলেন তার চেষ্টার ফলেই কিন্তু যে এই যে গৌতম বুদ্ধের যে শান্তি সৌহার্দ্যের যে আদর্শগুলি ছিল, যে বাণীগুলি তার ছিল, সেগুলি কিন্তু এশিয়া, ইউরোপ, আফ্রিকার কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু যে বিস্তৃত কিন্তু ছিল। এক্ষেত্রে বলা যায় যে বৌদ্ধ ধর্মাবলম্বী অশোক ছিলেন যথার্থই কিন্তু যে পরধর্ম যে সহিষ্ণু। এছাড়াও বলা যায় যে তার প্রচারিত যে বৌদ্ধ ধর্ম সেটা ছিল কিন্তু যথার্থ অর্থে উদার এবং যে সার্বজনীন, এবং তিনি হচ্ছে যে ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে কিন্তু তিনি মানব যে ধর্মকেই কিন্তু স্থান দেন। এছাড়াও তিনি বলতেন যে নিজ ধর্মকে আর কি শ্রেষ্ঠ এবং যে অপর ধর্মকে নিকৃষ্ট জ্ঞান করা অনুচিত। অর্থাৎ তিনি তিনি বলেছেন যে নিজ ধর্মকে আর কি শ্রেষ্ঠত্ব এবং যে অপর ধর্মকে নিকৃষ্ট জ্ঞান করা অনুচিত। এছাড়াও বলা যায় যে ব্রাহ্মণ, শ্রমণ, জৈন, আজি আজীবিক সকলেই কিন্তু তার কাছে সমান ছিলেন। অর্থাৎ ব্রাহ্মণরা যেমন ছিলেন, জৈনরা, আজীবিকরা সকলেই কিন্তু তার কাছে মানে একেবারেই কিন্তু সমান ছিলেন। এটাই কিন্তু এইভাবেই আর কি যে বৌদ্ধ ধর্ম প্রচারের কথা বা বৌদ্ধ ধর্মের যে কোথায় বিস্তৃত ছিল, কিভাবে তিনি তার যে এই যে অক্লান্ত চেষ্টার ফলে এই বৌদ্ধ ধর্ম যে এশিয়া, ইউরোপ, আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে যে গৌতম বুদ্ধের যে বাণী, এছাড়াও শান্তি, যে সৌহার্দ্যের যে আদর্শ সেটাই বিস্তৃত হয় যে তার অক্লান্ত চেষ্টার ফলে, তিনি কিন্তু সেটার কথা এখানে বলেছেন।
নেক্সট দেখো যে সর্বভারতীয় সাংস্কৃতিক ঐক্য স্থাপন। এরপরে রয়েছে যে সর্বভারতীয় সাংস্কৃতিক যে ঐক্য স্থাপনের ক্ষেত্রে বলা হয়েছে, তো এক্ষেত্রে তিনি বলেছেন যে ভারতীয় ভাষা, সাহিত্য, যে স্থাপত্য ভাস্কর্যের ক্ষেত্রে কিন্তু তার যে অবদান সেটা কিন্তু খুবই উল্লেখযোগ্য। এছাড়াও বলা যায় যে তার ধর্ম প্রচারের ফলে কিন্তু পালি ভাষা সর্বভারতীয় ভাষায় কিন্তু পরিণত হয়, অর্থাৎ তিনি যে ধর্ম প্রচারের যে করেছিলেন সেই জন্যই কিন্তু এই যে পালি ভাষা ছিল সেটা কিন্তু সর্বভারতীয় ভাষাতে কিন্তু পরিণত হয়েছিল। এছাড়াও বলা যায় যে এই ভাষায় যে বিভিন্ন যে গ্রন্থগুলি রচিত আর কি হতে থাকে এবং তার যে ধর্মপ্রচারের ফলে যে পালি ভাষা যে সর্বভারতীয় যে ভাষায় পরিণত হয়েছিল এবং এই ভাষায় কিন্তু বিভিন্ন গ্রন্থও রচিত হয়েছিল এবং তার আমলে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি কিন্তু ভারতের সর্বত্র অর্থাৎ সব জায়গায় কিন্তু যে প্রচলিত হয়েছিল। এমনভাবেই তিনি কি করেছিলেন যে ভাষা ও লিপির মাধ্যমে সর্বভারতীয় ঐক্যের যে আদর্শনকে যে বলবর্তী করে তুলেছিলেন। এছাড়াও বলা যায় যে তার আমলে কিন্তু অসংখ্য স্তূপ নির্মিত হয়েছিল। বৌদ্ধ গ্রন্থ মহাবংশ থেকে কিন্তু সম্রাট অশোকের আমলে যে চুরাশি হাজারটি আর কি স্তূপ নির্মিত হয়েছিল সেই কথাও কিন্তু জানা যায়। বৌদ্ধ গ্রন্থ যে ছিল মহাবংশ সেখান থেকে কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। এছাড়াও তিনি যে বিভিন্ন যে বিহার অসংখ্য বিহার চৈত্য স্তম্ভ কিন্তু নির্মিত হয়, অর্থাৎ তার আমলে, অর্থাৎ সেক্ষেত্রে বলাই যায় যে এই স্থাপত্য ভাস্কর্য বা যে সর্বভারতীয় যে সাংস্কৃতিক ঐতিহ্য যে স্থাপনের ক্ষেত্রে কিন্তু এই সম্রাট মৌর্য সম্রাট যে অশোক ছিলেন তার অবদান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এর ফলে কি হয়েছিল যে ভারতীয় শিল্পের ক্ষেত্রেও কিন্তু এক বিবর্তন আসে, অর্থাৎ তিনি এই যে বিভিন্ন যে স্তূপগুলি নির্মাণ করেন, বিহারগুলি, স্তম্ভগুলি, তো এক্ষেত্রে বলা যায় যে তার তিনি আর কি যে ভারতীয় শিল্পের ক্ষেত্রেও কিন্তু একটা যে বিবর্তন কিন্তু চলে এসেছিল। তো এই এই যে সম্রাট অশোক সম্পর্কে তার যে অবদান সম্পর্কে আজকের যে ক্লাস, আজকের ক্লাস কিন্তু এতটুকুই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু স্ক্রিন স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.